হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজ তোমাদের কাছে আর একটা নতুন ভিডিও নিয়ে এলাম। গত ভিডিওতে তোমাদের আমি দেখিয়েছিলাম ঢালাইয়ের আগে পর্যন্ত। আজ তোমাদের দেখাও ঢালাই কীভাবে হচ্ছে আর তার আগে কি কি জিনিস করণীয় সেগুলো। তো চলো স্টার্ট করা যাক। প্রথমে আমাদের ইঞ্জিনিয়ার বাবু ডাইমেনশন আরও একবার ফাইনালাইজ করে নিচ্ছেন। হ্যাঁ, আর মেবি উনি মানে সব রকম ডাইমেনশন মেপে দেখছেন যে কতটা ঢালাই মশলা লাগতে পারে। তো ওনার কাজ উনি করছেন, চলো দেখতে থাকি আমরা। দুদিকেরই মাপটা নিয়ে নিলেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা মিস্ত্রি কাজ করছে, কারণ এইদিকে এখনও সেন্টারিংটা একটু বাকি আছে। ঢালাই যে মশলার গাড়িটা আসতে এখনও অনেকটা লেট আছে, তাই কিছু কিছু যেগুলোতে রডের মানে বাঁধন বাকি আছে সেগুলো দিচ্ছে। হ্যাঁ, আর একটা বন্ধুরা তোমাদের বলে রাখি, ওখানে এখানে একটা দেখতে পাচ্ছ সাদা রঙের একটা ডিব্বা টাইপের আছে, ওটা আসলে থার্মোকল বা বাংলায় বললে ওটা শোলা। তো ওটা অ্যাকচুয়ালি দুটো পাইল ক্যাপ যাতে জয়েন্ট না লেগে যায়, দুজনকে আলাদা রাখার জন্য ওটা মাঝে ঢোকানো হবে। তোমরা দেখতে থাকো ভিডিওর মাঝে ওই জিনিসটা তোমরা লক্ষ্য করতে পারবে। এখন ইঞ্জিনিয়ার বাবু পাইল ক্যাপের যে হাইটটা দেখে নিচ্ছেন। হ্যাঁ, তো এখানে কনফার্ম হওয়া গেল উনি সব রকম মাপগুলো নিয়ে কতটা ঢালাই মশলা লাগবে সেটাই মেজার করার জন্য এগুলো করছেন। কারণ বেশি ঢালাই মশলা চলে আসলে তো আবার ওয়েস্টেজ হয়ে যাবে। আরও কিছু কিছু কাজ বাকি আছে ঢালাইয়ের জন্য, যা মিস্ত্রিরা দেখতে পাচ্ছেন প্যারালালি সবাই লেগে আছে নিজেদের কাজে। ওইদিকে দেখতে পাচ্ছেন সেন্টারিংয়ের সাপোর্ট ফাপোর্ট দেওয়া হচ্ছে। ঠিক তার উল্টো দিকে দেখালাম কিছু রডের বাঁধন বাকি ছিল, সেগুলো মিস্ত্রিরা বাঁধনগুলো দিচ্ছে। তো ইঞ্জিনিয়ার বাবু এখন দেখছেন যে কিছুটা পাইল ক্যাপের ভেতরে কিছুটা জল জমে আছে, কারণ ওই জল জমে থাকাটা মানে যে কোনো ফাউন্ডেশনের জন্য ক্ষতিকারক। তাই উনি ওটা বলে দিয়েছেন যে ঢালাই শুরু হওয়ার আগে যেন জলটা বের করে দেওয়া হয়। পাম্প আছে, পাম্পের থ্রুতে বেরিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন মিস্ত্রিরা বাঁধন যেগুলো যেগুলো বাকি আছে এগুলো দিচ্ছে।
বাঁধন দেওয়া হয়ে গেলে এদিকেরও সেন্টারিংটা শুরু হবে। মনে হচ্ছে ওই দিকের শাটারিং হয়ে গেছে, ওই দিকের মিস্ত্রিগুলো এদিকে চলে আসছে একের পর এক। হ্যাঁ, এদিকে দেখতে পাচ্ছেন ইঞ্জিনিয়ার বাবু আমাদের ক্যালকুলেটারে ক্যালকুলেশন করছেন যে কতটা ঢালাই মশলা লাগবে। মানে আমরা যেটা ভেবেছিলাম যে উনি সব রকম মাপজোক করে নিচ্ছেন, মানে কতটা মশলা লাগবে ঢালাই মশলা, সেটা মেজারমেন্ট করার জন্য, তো ওটাই ওটাই করছেন উনি। হ্যাঁ, ওই দিকের শাটারিংটা হয়ে গেছে দেখতে পাচ্ছ, তো এদিকে আসছে, এদিকেরটা শুরু করবে। এদিকের মোটামুটি যেগুলো ছিল হয়ে গেছে। তো এদিকের শাটারিং হয়ে গেছে বন্ধুরা। এখন দেখতে পাচ্ছ বন্ধুরা, ইঞ্জিনিয়ার বাবু পুরো নিচে নেমে শাটারিংটা চেক করছেন যে ঠিক মতো শাটারিংটা হয়েছে কিনা। কারণ অ্যাকচুয়ালি শাটারিংটাই হচ্ছে মেন। শাটারিং যদি লুজ থাকে, মিলারে করে কনক্রিট কনক্রিট বা ঢালাই মশলা যেটা বলবে তোমরা, সেটা যখনই ফুল স্পিডে পড়বে, যদি শাটারিংটা লুজ থাকে তো ওটা ফেসে যাওয়ার চান্স থাকে। তাই সব রকমভাবে ইঞ্জিনিয়ারবাবু চেক করে দেখে নিচ্ছেন যে শাটারিংটা সত্যি কেমন হয়েছে, মানে খুব ভালো হয়েছে কিনা। ওনার ওটা কর্তব্য উনি করে নিচ্ছেন, ওনার দেখা হয়ে গেছে, এবার উনি উঠে আসছেন। এই যে এই যে যেটা নামানো হচ্ছে এখন বন্ধুরা, এটা হচ্ছে হ্যাঁ, এটাকে পাতি মানে কনস্ট্রাকশন ভাষায় বলতে পারো যে এটা স্যুট। এটার থ্রুতেই কনক্রিটটা বা ঢালাই মশলাটা ওই পাইল ক্যাপের মধ্যে পড়বে। তো তোমরা সবাই জুড়ে থাকো, দেখতে পারবে যে কীভাবে পড়বে মশলাটাই। আমাদের ঢালাইয়ের গাড়ি চলে এসেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা। অলরেডি ঢালাই মশলা পড়া শুরু হয়ে গেছে। তোমাদের যেরকম বলেছিলাম যে ওই স্যুটটা বানানো হয়েছে, ওর মধ্যে দিয়ে পড়বে, দেখতে পাচ্ছ ওর থ্রুতেই পড়ছে। ইঞ্জিনিয়ার বাবু নিচে দাঁড়িয়ে আছেন ওখানে, কনক্রিট কোয়ালিটি যাতে খারাপ না হয়। অ্যাকচুয়ালি কনক্রিট চলাকালীন কিছু কিছু জিনিস লক্ষ্য করার আছে, যেগুলো উনি দেখবেন ওখানে দাঁড়িয়ে, ওনার ওটা কর্তব্য। কন্টিনিউ পড়ে যাচ্ছে দেখতে পাচ্ছ এখনও। হ্যাঁ, এখনও ভাইব্রেটার বলে একটা জিনিস হয়, তোমরা জানো নিশ্চয়ই। ওটা এখনও চালানো হচ্ছে না, কারণ এখনও মাল অতটা ওখানে স্ট্যাক হয়নি। যতটা মাল স্ট্যাক হয়ে গেলেই ভাইব্রেটার চালানো হবে, সেটাও তোমরা দেখতে পারবে। কন্টিনিউ মালটা পড়েই যাচ্ছে শুটের থ্রুতে।
এই টিনের স্যুটটা বানানোর একটাই কারণ বন্ধুরা, দেখো পাইল ক্যাপটা কিন্তু যতটা দূরে আছে ওই ঢালাই গাড়ির থেকে, তো ঢালাই গাড়ির যে একটা স্যুট আছে ওখানে ওর সাথেই থাকে যেটা, তো সেটা এত দূর পর্যন্ত পৌঁছাবে না। তাই যাতে মালটা মোটামুটি পাইল ক্যাপের মিডলে পড়ে, মিডলে পড়ে দুদিকেই সমানভাবে মানে ঢালাই মশলা যা যায়, সেই জন্য ওটাকে বানানো হয়েছে। আমাদের ইঞ্জিনিয়ার বাবু ওই কনক্রিটের বা ঢালাই মশলার যে ইটা এসছে, ইনভয়েসটা বা বিলটা বলতে পারো, ওর মধ্যে মানে কেমন রেশিওতে বালি, সিমেন্ট, পাথর মেশানো হয়েছে ওটা উনি ওনার তরফ থেকে দেখে নিচ্ছেন। ওই যে যেমন তোমাদের বলেছিলাম যে কিছুটা মাল স্ট্যাক হয়ে যাওয়ার পরে ভাইব্রেটার চালানো হবে, তো অলরেডি ভাইব্রেটার চালানো শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। ভাই ভাইব্রেটার চালিয়ে কি করা হয় বন্ধুরা, মালটা অনেকটা হিপ টাইপের হয়ে গেলে সেটাকে ভাইব্রেটার মেরে ওটাকে হিপটাকে হাঁটিয়ে দিয়ে স্মুথ করা হয়। আর ভাইব্রেটার চালানোর মূল উদ্দেশ্য বন্ধুরা ঢালাই মশলাটাকে কম্প্যাক্ট করার জন্য, যাতে ঢালাই মশলাটার ভেতরে কোনো রকম ভয়েডস বা মানে গ্যাপ না থেকে যায়, ওই জন্য ভাইব্রেটার চালিয়ে কনক্রিটটাকে কম্প্যাক্ট করানো হয়। তাতে কী হয়, স্ট্রাকচারের যে স্ট্রেংথটা ওর নিজের মতোই থাকে, যাতে গ্যাপ থেকে গিয়ে স্ট্রাকচারের ক্ষমতাটা যাতে দুর্বল না হয়ে যায়, ওই জন্য এই ভাইব্রেটারটা চালানো হয়। তোমরাও মনে রাখবে ভাইব্রেটার চালানো অবশ্যই জরুরি, ভাইব্রেটার না চালালে স্ট্রাকচারের ক্ষতি হবে। দেখছো বন্ধুরা, ঢালাই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো এখন সব মিস্ত্রিগুলো
তুমি ইউটিউব থেকে ডাউনলোড করে নেবে আমার আমার ইউটিউব থেকে
একদম টপ সারফেসটা আর কি, টপ সারফেস বলতে টপ টপ পোর্শনটা ওরা এখন ফিনিশ করছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, ঢালাইটা মোটামুটি আমাদের শুরু হয়েছিল দুপুরের দিকে, তো রাত হয়ে গেছে, অনেকটাই ঢালাই ছিল। একটু একটু করে আমাদের মিস্ত্রি বাবু ঢালাইয়ের ওপর পোর্শনটা স্মুথ করছে। আর পিছনে দেখতে পাচ্ছ যে কোদাল নিয়ে একটু ও লেভেল করে দিচ্ছে, কারণ মিস্ত্রি যে আছে ও লেভেল না হলে ওই যে যে পাটাটা দিয়ে আর কি মারছে ও, তো পিছনের দিকে যদি লেভেল না পায় তো ওর পক্ষে আর কি পসিবল হয়ে উঠবে না যে সার এই যে টপ পোর্শনটা স্মুথ হওয়ার জন্য আর কি। তো দেখতে পাচ্ছ মোটামুটি হাফ পোর্শন মিস্ত্রিটা করে ফেলেছে স্মুথ, বাকি হাফেরও কিছুটা হয়ে গেছে, বাকিটাও করবে।
বলছি কিছুটা জায়গাতে হয়তো একটু ইয়ে ছিল, উঁচু টাইপের ছিল, তো কোদাল দিয়ে মিস্ত্রি তার হেল্পারটাকে বলে দিল যে ওটা একটু লেভেল টাইপের করে দিয়ে যাতে ওর সুবিধা হয়। হেল্পারটা ওর কথা শুনে ওটাই করছে, দেখতে পাচ্ছ তোমরা। ওই দেখতে পাচ্ছ বন্ধুরা, টিনের যে স্যুটটা বানানো হয়েছিল ওটা তুলে নেওয়া হচ্ছে, কারণ ওটা এখন আর দরকার নেই। আর ওটা তুলে নেওয়ার পরে ওর নিচের পোর্শনটাও মিস্ত্রি আমাদের পাটা দিয়ে স্মুথ করবে, সেই জন্য ওটাকে তুলে নেওয়া হচ্ছে, কারণ ওটা থাকলে ওর স্মুথ করতে অসুবিধা হবে আর নিচের পোর্শনটা করতেও পারবে না, তাই করছে ও। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের মিস্ত্রি পুরোটা পাটা দিয়ে পুরো একদম লেভেল করে দিয়েছে। পুরো ভিউটা তোমরা দেখতে পাচ্ছ। এবার কিছুটা জায়গা বাকি আছে কোণের দিকে, ওটাও করে দিচ্ছে। আমাদের ইঞ্জিনিয়ার বাবু ড্রেস চেঞ্জ করে চলে এসছে, কারণ সন্ধ্যা হয়ে গেছে, উনি ড্রেসটা চেঞ্জ করে নিয়েছেন। সো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই ভিডিওটা কমেন্টে জানাবে। আর প্লিজ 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 আমাদের চ্যানেলটা আরও বেশি শেয়ার করে দাও, লাইক করো, কমেন্ট অনেক বেশি বেশি করো, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, ওদেরকেও আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে করে দেওয়ার জন্য বলো। আর আমাদের সাথে জুড়ে জুড়ে থেকো। আমরা আরও এই ধরনের বিল্ডিং কনস্ট্রাকশন সম্পর্কিত যত ভিডিও একের পর এক তোমাদের আমরা শেয়ার করতে থাকবো। তোমাদের ভালোবাসা পেলে আশা করছি এর পরবর্তীতে আরও ভালো ভালো ভিডিও তোমাদের আমরা শেয়ার করব। তো আর একবার তোমাদেরকে আমি বলে দিচ্ছি, প্লিজ তোমাদের বন্ধুদের মধ্যেও আমাদের চ্যানেলটা শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য একটু বলো প্লিজ। ধন্যবাদ বন্ধুরা, ভালো থেকো সবাই।